হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। সো আমি ভালো আছি। আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং Video. তো আজকে দেখাবো যে কিভাবে যে নতুন Free fire গেমে প্রাইম নামে একটি অপশন এসেছে, প্রাইম ওয়ান থেকে প্রাইম এইট পর্যন্ত। তো এটা কিভাবে কি কাজ করে এবং কিভাবে তোমরা অনেক কিছু ফ্রিতে পাবো, অনেক কিছু আইটেম, এবং তোমরা যে কিভাবে এটা লেভেল আপ করবা সেই বিষয়টা দেখাবো। তো আজকে যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা যদি প্রাইম অপশনে যাই, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার এখানে কিন্তু ফোর লেভেল করা আছে। তো এখানে যদি নিচে আছে প্রভিড ভিলেজ, এখানে যদি আমি ক্লিক করি এখানে কিন্তু আমি এইট পর্যন্ত কি কি পাবো সব দেখা যাচ্ছে। নিচে আছে গিফট নামে একটা অপশন, এখানে তোমাদের যদি যারা গেমে আগে থেকে টপ আপ করছো বা অনেক কিছু করছো তাদের যে এখানে বার্থডে একটা ইয়ে আছে, এখানে তুমি কিন্তু একশো ডায়মন্ড, তারপরে একটা মাথার একটা যে মুকুটের মতো পাবা, এবং দুইটা কিন্তু নতুন যে কাস্টম কার্ড আসছে ওই দুইটা কাস্টম কার্ড পাবা। যদি তোমার টু লেভেল থ্রি লেভেল থাকতে হবে। তারপর যে ঈদুল আজহা উপলক্ষে তুমি একটা গিফট পাবা তিন ছয় দুই হাজার পঁচিশে, এবং ইউনিভার্সিটিতে তুমি একটা পাবা, এবং we winter world নামে একটি অপশন আছে, এখানে তুমি একটা গিফট পাবা, মানে এই ডেটে। তারপরে যদি আমরা এখানে নিচে প্রভিট ভিলেজে যাই, এখানে দেখতে পাচ্ছ যে আমার লেভেল কিন্তু চার আছে, কিন্তু এখানে কিন্তু এইট পর্যন্ত আছে। তো আমি যদি দেখি এক নম্বর যে কি কি আছে, স্টার প্রাইম অ্যাভাটার ব্যানার, মানে আমার একটা ব্যানার আছে প্রোফাইলের আফটার ব্যানার। তারপরে যে এখানে একটি আছে গিফট বক্স, এটা তো একটু আগে তোমাদেরকে ক্লিয়ার করে দেখাইলাম। তারপর আছে এক্সপেন্ডেড ব্ল্যাক লিস্ট, তো এখানে প্লেয়ার টেন, মানে তুমি এখানে ব্ল্যাক লিস্টে তুমি আগে দশজন রাখতে পারতে, তার ওখানে আরও দশজন প্লাস করে দেওয়া হয়েছে, তুমি বিশ জন রাখতে পারবা। এটা হলো প্রাইম টুতে। তারপর প্রাইম থ্রিতে হলো তুমি একটা গ্লোয়াল পাবে, যে এখানে যে গ্লোয়াল দেখতে পাচ্ছ এই গ্লোয়ালটা তুমি যদি প্রাইম এইট পর্যন্ত যাও তোমার এই গ্লোয়ালটা থাকবে, কিন্তু এখানে যে ফোরের জায়গায় তোমার এইট লেখাটা আসবে। তারপরে যা আছে এখানে extra out extra outfit salt, তুমি এখানে যে ইমোটের মাঝখানে যে দুটো অপশন থাকে ওখানে তোমার চারটে অপশন পাবা। তুমি এখানে চার রকমের নিজের ড্রেস আপ সেট করে রাখতে পারবা, যখন যেটা সেটা দিয়ে খেলতে পারবা। তারপর আমরা যদি প্রাইম ফোরে যাই, আমাদের এখানে কিন্তু একটা ইমোট দেখাচ্ছে, এই ইমোটটা কিন্তু তোমরা পাবা। এই ইমোটটা তোমরা যদি এইট লেভেল পর্যন্ত যাও তোমাদের ইমোট এইটেই থাকবে, কিন্তু তোমাদের এখানে যে ইমোটে যে ফোর লেখা উঠতেছে তোমাদের ওখানে এইট লেখা উঠবে, জাস্ট এইটুকুই।
তারপর কিন্তু নিচে একটা অপশন আছে হান্ড্রেড প্লাস, মানে প্লাস হান্ড্রেড ফ্রেন্ড সল্ট, মানে তুমি চার লেভেলে থাকলে তোমার যে আগে যে ফ্রেন্ড নিতে পারতা ফ্রেন্ড লিস্টে, তার থেকে আরও একশো বেশি নিতে পারবা। তারপর আছে অ্যাডভান্স প্রাইম আফতার ব্যানার, তুমি এখানে কিন্তু আরও একটা আফতার ব্যানার পেয়ে যাচ্ছ ফোর লেভেলে। তারপর ফাইভ লেভেলে আছে কালার্ড নেম, তোমার যে নামটা আছে সবার কাছে কালারভাবে মানে একটা কালারিং দিয়ে শো করবে। এই যে দেখতে পাচ্ছ যে স্ক্রিনে দেওয়া দেখা যাচ্ছে ওরকমের কালারভাবে শো করবে। তারপর আছে প্রাইম ইনভাইট, ইনভাইট করলে তোমার যে চারপাশে যে একটা বক্সের মতো আসে ওই বক্সটাও তোমার কিন্তু এই যে প্রাইমের যে নতুন যে সিস্টেমে যে আফতার ব্যানার আছে ওই রকমের কালার কিন্তু দেখা যাবে। তারপর হলো প্রাইম সিক্স, প্রাইম সিক্সে যদি যাই প্রাইম প্রোফাইল অ্যানিমেশন, দেখতে পাচ্ছ যে প্রোফাইলে ঢুকলে কিন্তু এরকম একটা অ্যানিমেশন দেখা যাবে। তারপর আছে প্রাইম প্রোফাইল, এখানে যদি ক্লিক করে আমরা আমাদের প্রোফাইলের চারপাশে কিন্তু দেখতে পাচ্ছ একটা ঘরের মতো আছে, খুব সুন্দর দেখা যাচ্ছে। তারপর আছে আর্লি অ্যাক্সেস, মানে তোমরা যদি নতুন কোনো ইভেন্ট আসে ওই ইভেন্টটা তোমরা যারা এটাকে নেয় নেয় মানে প্রাইম সিস্টেমটা ওপেন করে নেয় বা তারা ছয় লেভেল পর্যন্ত আছে, কিন্তু তুমি যদি সাত লেভেলে থাকো যে কোনো ইভেন্ট আসলে আর্লি অ্যাক্সেস টু তোমরা পাবে, সবার আগে পাবে, দুই তিন দিন চার দিন আগে তোমরা কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। তারপর আছে টপ প্রাইম আফতার ব্যানার, এটা কিন্তু অ্যানিমেশন দেওয়া খুব ভালো লাগতেছে আমার কাছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। পরে আছে প্রাইম স্টোর, প্রাইম স্টোরে তোমাদের যে স্টোর আছে স্টোরে কিন্তু প্রাইম নামে নতুন একটা তোমাদের স্টোর দেওয়া হবে। তোমরা যদি সেভেন লেভেল করো সেখানে তোমরা মনে করো যে নতুন নতুন legendary bundle, fist skin, gun skin, emote, rare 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 সব কিছু কিন্তু তোমরা এখানে পাবা। তারপরে যদি আমরা এইট লেভেল যাই প্রাইম আফতার ফ্রেম, আমাদের যে আফতার ব্যানারের যে একটা আফতার ইয়ে প্রোফাইল আছে ওখানে কিন্তু আমাদের চারপাশে একটা ফ্রেম দেওয়া আছে গোল্ড কালার, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, তো তোমরাও কিন্তু পাবা। তারপরে যে আছে আউট শেয়ারিং, আউটফিট শেয়ারিং, এই যে আট নম্বর যে আউটফিট শেয়ারিং, এটা হচ্ছে মূল। তোমার যদি কোনো ফ্রেন্ডের কাছে ভালো কোনো ড্রেস আপ থাকে, তোমার যদি সেটা নিয়ে গেম প্লে করার ইচ্ছা থাকে, তাহলে তার কাছ তুমি তার কাছ থেকে সেটা তুমি শেয়ারের মাধ্যমে আনতে পারবা। এটাই কিন্তু this weeks limit for except outfit share, মানে এক সপ্তাহের জন্য তুমি শেয়ার করে রাখতে পারবা, বা কি কারো কাছ থেকে তুমি ড্রেস আপটা পরতে পারবা। আর হ্যাঁ, দশটি শুধুমাত্র দশটা ড্রেস আপই শেয়ার করা যাবে বা দশটা ইমোট।
সব কিছু মানে যাই শেয়ার করো দশটা শেয়ার করা যাবে। তারপর আছে নিচে প্রাইম বাজেট। তোমরা এখানে যদি দেখতে পাচ্ছ যে ভিভেস যাদের আছে তাদের যেভাবে শো করে, তোমার তোমাদের এখানে কিন্তু প্রাইম বেজ কিন্তু এভাবেই শো করবে। কিল করলেও তোমাদের কিলের মাথায় শো করবে এবং কিলের আগে তোমাদের ওই যে গেমের ভিতরে ঢোকো আগে শো করবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রোফাইলের ভিতরে ঢুকলে কিন্তু উপরের কর্নারে যেখানে ভিভেস থাকে সেখানে কিন্তু এইট লেভেলটা ক্লিয়ারলি দেখা যাবে। তো এখান তো তোমরা দেখতেই পেলে। এখন যাই আমরা কিভাবে টপ আপ করে আমরা লেভেল আপ করতে পারবো। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছ উপরে মাই লেভেল প্রাইম ফোর, এখানে কিন্তু আছে জ্ঞান। আমি কিন্তু ষোলো হাজার আটশো পঁচাত্তর ডায়মন্ড কিন্তু টপ আপ করছি। তো আমি যদি তিরিশ হাজার ডায়মন্ড টপ আপ করি তারপরে কিন্তু আমার ফাইভ লেভেল হবে। তো এভাবেই টপ আপ যত আমি বাড়াবো, ধরো তিরিশ হাজার, তারপর হয়তো পঞ্চাশ হাজার আসতে পারে, এরকমের টপ আপ করতে করতে আমি যদি টপ আপের শেষ সীমানা যাই তখন আমার মনে করো যে আমার আট লেভেল কমপ্লিট হবে। এবং এখানে যে তোমরা যে একশো ডায়মন্ড যে পাইছো, যারা পাইছো এবং যারা পাও নাই তারা কিন্তু এটা প্রতি বছর পাওয়া। প্রতি বছর এই যে এক তারিখ আমি কিন্তু এক দুই হাজার মানে ছয় দুই হাজার পঁচিশ আমি কিন্তু এই ডেটে করছি। আগামী বছর আমি এক দুই হাজার ছয় দুই হাজার ছাব্বিশে কিন্তু আমি আবারও এই ডায়মন্ডটি ক্লাইম করতে পারবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কাদের কাছে ভালো লেগেছে এবং কমেন্ট করে জানাবা। যারা নতুন চ্যানেল চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য ভিডিওটা এইটুকুই। তো কথা হবে নতুন Video নিয়ে।